নমস্কার বন্ধুরা একটি নতুন ভিডিও নিয়ে সিরিয়াল না করে ভিডিওটি শুরু করা যাক ধারাবাহিকে এই অভিনেতা সঞ্জয়ের চরিত্র করছেন অভিনেতার আসল নাম ভাস্কর চ্যাটার্জি ধারাবাহিকে কোলকের চরিত্র করছেন গৌরব ঘোষাল ধারাবাহিকে রবের চরিত্র করছেন অরিজিৎ ভিভার ধারাবাহিককে এই অভিনেত্রী রুদ্রানী চরিত্র করছেন রেহানের দিদি এই অভিনেত্রীর আসল নাম অনন্যা বিশ্বাস এই অভিনেতার রেহানের বাবার চরিত্র করছেন এই অভিনেতার আসল নাম কৌশিক ব্যানার্জি একটি বিশেষ চরিত্রে দেখা যাচ্ছে অরিন্দল বাগচিকে বিশেষ ভূমিকা করছেন মল্লিকা ব্যানার্জি বিশেষ ভূমিকা দেখা যাচ্ছে জয়শ্রী মুখার্জিকে বিশেষ ভূমিকা করছেন মিস দিয়া ঘোষ বিশেষ চরিত্র করছেন পায়েল সরকার বিশেষ ভূমিকা দেখা যাচ্ছে শান্তিনী মজুমদারকে একটি বিশেষ ভূমিকা দেখা যাচ্ছে সুস্মিতা রায়কে। আরবালকে সৃষ্টি করতে বলেছেন অভিনেত্রী पायल তোরপা। আরবালকে অনুরাধা চরিত্রে কতপাও এনার্জি। আরবালকে রিমা চরিত্রে করছেন চন্নি সাহা। 中国革命。